আমাদের Medicine Bd চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, আপনি কি সম্প্রতি বিগ XXL বা পেনিস বড় করার মতো কোনো বিজ্ঞাপন বা ওষুধ দেখেছেন? তারা অবশ্যই বলেছে মাত্র কয়েকদিনে আপনার পেনিসের আকার বাড়বে। আসুন তাহলে বিজ্ঞাপনের আড়ালে কী লুকিয়ে আছে। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব Big XXL special gel for penis নামের এই ক্রিমটি নিয়ে। এই ক্রিম সম্পর্কে বলা হয় এটা ইউজ করলে পেনিস বড় হবে, মোটা হবে, সোজা হবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু প্রশ্ন হলো, এগুলো কি আসলেই কাজ করে? দর্শক, এই ধরনের ক্রিম বা জেলের গায়ে অনেক সময় লেখা থাকে herbal, natural, no side effect, কিন্তু বাস্তবে এগুলোর উপাদান পরিষ্কারভাবে লেখা থাকে না। মেডিকেল সায়েন্স অনুযায়ী পেনিসের আকার বড় করার কোনো প্রমাণিত চিকিৎসা এখনও তৈরি হয়নি। নিরাপদ এবং কার্যকর ক্রিম এখনও আবিষ্কৃত হয়নি। এই ধরনের ক্রিমে থাকা কিছু রাসায়নিক উপাদান ত্বকে জ্বালাপোড়া, চুলকানি, এমনকি দীর্ঘমেয়াদী স্থায়ী ক্ষতি হতে পারে। তাই এই ধরনের ক্রিম ব্যবহার না করাই ভালো।